গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেশিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার লাগল কি ডাবায়, এমপি হয়ে এখন দেখি চাচার লাগল কি ডাবায়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতে, সে নে যায় জায়গা নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আর কতকাল এইরম ধোকা খাবি রে তোরা, আয়নারে বাই এক হয়ে যাই খেদাই সব সোরা। আর কতকাল এইরম ধোকা খাবি রে তোরা, আয়নারে বাই এক হয়ে যাই খেদাই সব সোরা। এ দেশ থেকে দাবড়াই ওদের গামছাটা বান্দা মাজায়, এ দেশ থেকে দাবড়াই ওদের গামছাটা বান্দা মাজায়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।